নমস্কার, Golper Jhuli তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে হেমেন্দ্র কুমার রায়ের লেখা বংশীবদনের বহির্গমন। গল্পটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। যাকে বলে দশাশই পুরুষ। মাথায় লম্বা সাড়ে ছয় ফুট, ছাতির মাপ পঞ্চাশ ইঞ্চি, পেশিগুলো যেন লোহার মতো শক্ত। সবাই বললে হ্যাঁ, একখানা চেহারা বটে। মুখশ্রী ভালো নয় এবং গায়ের রংটাও এমন মিশমিশে কালো যে তার সঙ্গে কোষ্ঠী পাথরে গড়া মূর্তির তুলনা করলে অত্যুক্তি করা হবে না। তবু সুপুরুষ না হলেও এমন পুরুষোচিত সুগঠন নজরে পড়ে কদাচিৎ। বয়স হবে বিশ কি একুশ। নাম বংশীবদন। নামকরণটা হয়েছিল বোধ করি রঙের জন্যই, কারণ বংশীবদন বলে কেষ্ট ঠাকুরকেই। আমাদের পাড়ায় এসে বাসা ভাড়া নিয়েই সে দস্তুর মতো আসর জমিয়ে তুলতে দেরি করলে না। শোনা গেল বংশীবদন বংশীবাদন ভালোবাসে না, রোজ মুগুর ভাঁজে, ডন বৈঠক দেয়, কুস্তি লড়ে। পাড়ায় এসেই বশ করে ফেললে সেই সব অখেদ্য ও অভব্য ছোঁড়াকে, রাস্তার রোয়াকে দিনরাত আড্ডা না দিলে যাদের পেটের ভাত হজম হয় না। তার মুখোশাবাসী শুনে ও ধরন ধারণ দেখে ডানপিটেরাও তাকে সমীহ করে চলতে লাগল। এ নিয়ে কেউ মাথা ঘামালে না, কারণ কোন পাড়াতেই বা এমনি লক্ষ্মী ছাড়া ছোঁড়ার দল ও তাদের পালের গোদা নেই। কিন্তু ক্রমেই শুরু হলো হরেক রকম উৎপাত। সবচেয়ে বিষম উপদ্রব হচ্ছে চাঁদার উপদ্রব। বংশীবদন মত প্রকাশ করলে,
বছরে আমরা তিনবার সার্বজনীন পুজো করব, দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময় আর সরস্বতী পুজোর সময়। দুর্গাপুজোর আর মাস দেড়েক বাকি, সবাই বাড়ি বাড়ি ঘুরে চাঁদা আদায় লেগে যাও। গরিবরা যে যা পারে দেবে, কিন্তু বড় লোকদের কাছ থেকে পঁচিশ টাকার কম নিবি না।
পাড়ায় সম্পন্ন গৃহস্থ ছিল পঁচিশ ঘর, তাদের মধ্যে মাত্র একজন দিলে পঁচিশ টাকা। কেউ কেউ আট আনা, এক টাকা বা দুই টাকা পর্যন্ত দিতে চাইলে কেউ কেউ কিছুই দিলে না। যারা কম চাঁদা দিতে চাইলে বা কিছুই দিলে না, তাদের বাড়িতে আরম্ভ হলো সব বিপরীত কাণ্ড। কোথাও বোমা পড়ে, কোথাও হয় ইষ্টক বা বিষ্ঠা বৃষ্টি।
থানায় খবর গেল, কিন্তু পুলিশ এসে কোনোই সুরাহা করতে পারলে না। পুলিশ বংশীবদন ও তার সাঙ্গপাঙ্গকে সন্দেহ করলে বটে, কিন্তু তাদের গ্রেপ্তার করবার মতো প্রমাণ পেলে না। বিষ্ঠা, ইষ্টক ও বোমার কবল থেকে নিস্তার পাবার জন্য সবাই যেচে এসে চাঁদা দিয়ে গেল। প্রফেসর সুরেন চৌধুরীর বাড়ির বড় রোয়াকটাই বংশীবদন বেশি পছন্দ করত। সদল বলে সেইখানে বসেই সে বাক্য বন্দুকে বধ করত রাজা উজিরকে। সুরেনবাবু প্রফেসর মানুষ, নিচের ঘরে বসে পড়াশোনা করতেন। আড্ডাধারীদের হুল্লোড়ে তিনি অতিশয় অতিষ্ঠ হয়ে একদিন বাইরে এসে বললেন,
এই, তোমরা এখনই আমার রক ছেড়ে চলে যাও,
বংশীবদন উঠে দাঁড়িয়ে বুক ও হাতের গুলি ফুলিয়ে বললে,
যদি না যাই থানায় ফোন করব। মাইরি নাকি প্রফেসর? আচ্ছা, সেলাম।
সে দলবল নিয়ে প্রস্থান করলে। চার দিন পরে এক সন্ধ্যাবেলায় সুরেনবাবু সদর দরজা থেকে বাড়ির ভিতরে পা বাড়িয়েই হলেন পপাত ধরণীতলে। তার মাথা গেল ফেটে। দরজার সামনে ছড়ানো ছিল আট দশটা কলার খোসা। হপ্তাখানেক পরে দেখা গেল সুরেনবাবুর পড়বার ঘরে এখানে ওখানে কিলবিল করছে পনেরো ষোলোটা সাপের বাচ্চা। ব্যাপারটা আরও বেশি দূর গড়াবার আগেই সুরেনবাবু সে বাড়ি ছেড়ে উঠে গেলেন। বংশীবদন ছোড়ার পাল নিয়ে আবার হাসতে হাসতে এসে রোয়াক অধিকার করলে। পাড়ার লোক ভয়ে বোবা। নামে এবং দেহে ভোঁদা হলেও বুদ্ধি তার মোটা ছিল না। ভোঁদাই ছিল এতদিন এ পাড়ার মায়ে খেদানো বাপে তাড়ানো ছোঁড়াগুলোর পালের গোদা। তার পশার মাটি হয়ে গিয়েছে শ্রীমান বংশীবদনের আবির্ভাবে। এখন আর কেউ তাকে মানে না। এজন্য সর্বদাই সে মন মরা হয়ে থাকে। গলার জোরে এবং গায়ের জোরে বংশীবদনের কাছে সে নগণ্য। সেদিন সকালে দালানে বসে ভোঁদা পাঁপড় ভাজা খেতে খেতে চা পান করছে এবং দাসী বাটনা বাটতে বাটতে তার মায়ের সঙ্গে কথা কইছে। ঠিকে ঝি আরও দুবাড়িতে কাজ করে। মা বলছিলেন, হ্যাঁ রে ভালোর মা, তুই তো বংশীদেরও বাড়িতে কাজ করিস, অমন দজ্জাল ছেলেকে বাড়ির লোক শাসন করতে পারে না? ভালোর মা দুই চোখ কপালে তুলে বললে, কে দাদাবাবুকে শাসন করবে গো? সে একটা খুনে ডাকাত, সবাই তার ভয়ে কেঁচো হয়ে থাকে। মা বললেন, ও মা, অমন কথাও কখনো শুনিনি। ভালোর মা বললে, দাদাবাবু জব্দ কেবল রাতের বেলায়, অমন যে দত্তির মতো গতর, অন্ধকারে গেলেই কেঁপে সারা, সঙ্গে আর কেউ না শুলে ভয়ে ঘুমোতেই পারে না।
মা সবিস্ময়ে শুধন, কেন রে? ভূতের ভয় মা, ভূতের ভয়। রাতে কেউ ভূতের নাম করলেও দাদাবাবু আঁতকে ওঠে, যেন যত রাজ্যের ভূত পেতনি তারই ঘাড় মটকাবার জন্যে উঁত পেতে আছে। ঝি হাসতে লাগল, মাও হাসতে লাগলেন, ভোঁদাও হেসে খুন। বংশীবদনের বাসা বড় রাস্তার পাশে একটা গলির ভিতরে। একদিন একটা কাবুলিওয়ালা সেই গলির ভিতরে ঢুকল। নিশ্চয়ই কারোর কাছে তার টাকা পাওনা ছিল, কিন্তু কয়েক পা এগিয়েই সে বংশীবদনের বাড়ির সামনে টোলে ধপাস করে পড়ে গেল, একেবারে আড়ষ্ট। সবাই চারদিক থেকে ছুটে এসে দেখলে কাবুলির দেহে আর প্রাণ নেই। বোধহয় তার হৃদরোগ ছিল। পুলিশ এসে লাশ তুলে নিয়ে গেল। বংশীবদন মুখ ভার করে শুকনো গলায় বললে,
কাবুলিটা কি নচ্ছার হে? দুনিয়ায় এত ঠাঁই থাকতে বেটা কিনা পটল তুললে আমাদের বাসার সামনে এসেই।
তাকে তখন দেখাচ্ছিল খানিকটা গ্যাস বেরিয়ে যাওয়া বেলুনের মতো। দিন তিন চার পরেই পাড়ায় খবর রটে গেল, একজন কাবুলি সন্ধ্যা হলেই খটখট শব্দ তুলে গলির ভিতরে পায়চারি করে এবং দুই চোখে তার দুটো আগুন জ্বলে। নিশ্চয়ই সে খাবি খেয়েও দেনাদারকে ভোলেনি, নিজের পাওনা টাকা ছাড়তে নারাজ। কাবুলিটাকে প্রথমকে দেখেছিল তা জানা গেল না বটে, কিন্তু দূর থেকে আরও কেউ কেউ তাকে দেখতে পেলে। প্রত্যেকেই বলে এক কথা, পায়ের জুতোয় খটখট শব্দ হয় এবং চোখে জ্বলে দুটো আগুন। সন্ধ্যা নামলেই গলি একেবারে ফাঁকা, জনপ্রাণী বাড়ির বাইরে পা বাড়ায় না এবং সন্ধ্যা হবার আগেই বংশীবদনও সুরসুর করে বাড়ির ভিতরে ঢুকে সদর দরজা বন্ধ করে দেয়। দলপতির অভাবে রোয়াকের আড্ডা মাটি হয় বুঝি। বংশীবদনদের বাড়িখানা একতলা, সদর দরজার পাশেই তার ঘর। সন্ধ্যা হতে না হতেই সে গলির দিকের জানালাগুলোর খড়খড়ি বন্ধ করে দিলে। তার অবস্থা হয়েছে পিঞ্জরাবদ্ধ সিংহের মতো। এখন থেকে কাল সকাল পর্যন্ত তাকে ঘরের ভিতরেই বন্দী হয়ে থাকতে হবে। উপায় কি? সময় কাটাবার জন্য সে সাহিত্য চর্চা করতে বাধ্য হল। অর্থাৎ একখানা বই নিয়ে পড়তে বসল। গোয়েন্দা কাহিনী, নাম কন্ধকাটার হত্যাকাণ্ড। দম বন্ধ করে পড়বার মতো বই। কোথা দিয়ে কেটে যায় ঘন্টার পর ঘন্টা। কাবুলি ভূতের কথাও ভুলে যেতে হয়। আচম্বিতে শব্দ শোনা গেল।
বংশীবদনের বুক ধরাস করে ওঠে, সর্বাঙ্গে জাগে রোমাঞ্চ। বই ফেলে সে জানালার কাছে গিয়ে দাঁড়ায়। প্রাণপণে সাহস সঞ্চয় করে ভাবে, শব্দ বলতেই তো ভূত বোঝায় না, ব্যাপারটা কোনো ধাপ্পাবাজের চক্রান্ত নয় তো? যা থাকে কপালে। চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করবার জন্য সে রুদ্ধশ্বাসে কম্পিত হস্তে খড়খড়ির একটা পাখি নিঃশব্দে একটুখানি খুলে গলির মধ্যে দৃষ্টি নিক্ষেপ করলে।
ও
পরমুহূর্তে বিকট চিৎকারে পাড়া কাঁপিয়ে মাটির উপরে লম্বমান হল বংশীবদন। বাড়ির লোকজন হাহা করে ছুটে এলো। এই কি হলো রে, কি হলো রে, কি হলো রে, কি হলো রে?
কি হলো রে? হলো কি? হলো? হলো কি?
কাবুলি ভূত, কাবুলি ভূত, চোখ দুটো দপদপ করে জ্বলছে।
কাবুলি ভূতের বিপজ্জনক সান্নিধ্য পরিত্যাগ করে পরদিনেই বংশীবদনরা সে পাড়া ছেড়ে সরে পড়ল। ভূতটা আজ যেন পথে পায়চারি করে, কাল যদি তার বাড়ির ভিতরে বেড়াবার শখ হয় তখন তাকে ঠেকিয়ে রাখবে কে? ভোঁদার মুখে হাসি ধরে না। আবার রোয়াকে গিয়ে সে দখল করলে দলপতির গদি। কিন্তু সকলের মনে একটা সন্দেহ থেকে গেল, বংশীবদনদের পলায়নের সঙ্গে সঙ্গে কাবুলি ভূতটাও অদৃশ্য হল কেন? কিন্তু এই গুপ্ত কথাটা ভোঁদা কেবল আমার কাছে প্রকাশ করেছে চুপি চুপি। থিয়েটারের বেশকারের কাছে ধন্না দিয়ে সে কাবুলিওয়ালার ছদ্মবেশ সংগ্রহ করে এনেছিল। জ্বলন্ত চক্ষুর ভ্রান্তি সৃষ্টি করেছিল ফসফরাস। নামে এবং দেহে ভোঁদা হলেও বুদ্ধি তার মোটা ছিল না। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে আমি তৃষিতা, পুরুষ চরিত্রে শুভঙ্কর। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.